ছাত্র জনতার আন্দোলনের জেরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ ছেড়ে পলায়নের পর অস্থির বাংলাদেশের পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। গত 8ই অগস্ট অন্তর্বর্তী সরকার প্রধানের দায়িত্ব নেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর muhammad yunus. বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর yunus শপথ গ্রহণের পর থেকেই খুশির হাওয়া বইছে পশ্চিমবঙ্গের বর্ধমানে লস্করদিঘি এলাকার পশ্চিমপাড়ায়। কারণ ওই এলাকায় রয়েছে বাংলাদেশের বর্তমান সরকার প্রধানের শ্বশুরবাড়ি। পশ্চিমপাড়ার একটি বাসায় বড় হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের স্ত্রী আফরোজি বেগম। ফলে এলাকার জামাই প্রতিবেশী দেশের সরকার প্রধান হওয়ায় গর্বের শেষ নেই পশ্চিমপাড়ার বাসিন্দাদের। জানা যায়, 2006 সালে নোবেল পুরস্কার পাওয়ার পরে শ্বশুরবাড়ি এসেছিলেন muhammad yunus. এরপর আরও অনেকবার পশ্চিমবঙ্গে এলেও পশ্চিমপাড়া আসা হয়ে ওঠেনি তার। বর্ধমানের বাড়িতে বসে ডক্টর ইউনূসের শ্যালক আশফাক হোসেন জানিয়েছেন, এমন অমায়িক মানুষ সচরাচর দেখা যায় না, মাটির মানুষ বলা চলে তাকে। সাধারণ মানুষের সঙ্গে মিশতে পারবেন বলে ডক্টর yunus একবার ফার্স্ট ক্লাস ছেড়ে সাধারণ কামরায় উঠে পড়েছিলেন বলে জানান আশফাক। দুলাভাইয়ের কাছে আশফাকের আর্জি, দেশে যাতে শান্তি বিরাজ করে সেই দিকটাতেই প্রথম গুরুত্ব দিয়ে দেখা উচিত। তাছাড়াও প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক বজায় রাখা, ভারতের সঙ্গে ভিসা প্রক্রিয়া সরলীকরণ করার ওপর নজর দেওয়া উচিত, কারণ বাংলাদেশ থেকে অসংখ্য মানুষ এদেশে চিকিৎসা করাতে আসেন। সিনিয়র সিটিজেনদের ভিসার ব্যবস্থা সরলীকরণ করলে আরও ভালো হয় বলে জানিয়েছেন Ashfaq. Bureau report, Indo Bangla Times business.